আবাসিক ব্যবসা হালাল নাকি হারাম? অজ্ঞাত সারে কোনো গুনাহের কাজ হলে হোটেল মালিক দায়ী হবে কিনা? হোটেল ব্যবসা মৌলিকভাবে তো নাজায়েজ কোনো ব্যবসা নয়, হালাল ব্যবসা। কিন্তু কিছু স্পট আছে যেখানে হারাম কাজের জন্য মানুষ বেশিরভাগ ক্ষেত্রে যায়। এরকম যদি কোনো স্পট এর মধ্যে আপনি ব্যবসা করেন তাহলে সেটা আপনার জন্য জায়েজ হওয়াটা হবে শর্ত সাপেক্ষে, যে আপনি দায়িত্ব নিয়ে সেখানে হালাল হারাম এর বিষয়টা আপনি মেনটেন করার চেষ্টা আপনার সাধ্য অনুযায়ী করেছেন, হান্ড্রেড পার্সেন্ট তো আপনার হাতে নয়। আবার এর বাইরেও সাধারণ জায়গাগুলোতেও অনৈতিক কাজ রোধে আপনার নানামুখী পদক্ষেপ থাকতে পারে। যেমন হাজব্যান্ড ওয়াইফ কিনা যারা উঠছে সেখানে তাদেরকে আপনি প্রশ্ন করলেন এবং সেটা প্রমাণের জন্য কোনো অপশন রাখলেন, সিস্টেম রাখলেন। আমি ব্যক্তিগতভাবে চিনি বাংলাদেশে এরকম কিছু রিসোর্ট, কিছু হোটেল আছে, বড় বড় রিসোর্ট, যেগুলোতে আলহামদুলিল্লাহ মালিক পক্ষের মধ্যে আল্লাহর ভয় থাকার কারণে তারা এই জাতীয় কোনো পরিস্থিতিতে আপনার বিশেষ করে কোনো হারাম কাজ যেন না হয় সেজন্য তারা দায়িত্বশীল আচরণ করেন এবং সেজন্য তারা কোনো আপনার কাপল যদি সেখানে থাকতে চান তাহলে তাদেরকে প্রশ্ন করেন তারা স্বামী স্ত্রী কিনা। অন্তত মুখে স্বামী স্ত্রী যদি বলে অথবা কোনোভাবে মিনিমাম প্রমাণ করার কোনো ওয়ে না থাকে, কাবিন নামে তো মানুষ ঘুরে না, অন্য কোনোভাবে যদি কোনোভাবে প্রমাণ করা যায় বা দেখে বোঝা যায় তাহলে সেক্ষেত্রে তাদেরকে আপনি ভাড়া দিলেন। আর যদি মনে হয় যে না তারা এখানে কোনো পাপাচারের জন্য এসেছে তাহলে তাদেরকে আপনি অ্যাভয়েড করলেন। এতটুকু যদি আপনি দায়িত্বশীলতার পরিচয় দেন আশা করা যায় ইনশাআল্লাহ আপনার জন্য এটি হালাল হবে। আমি একজন ট্রাভেল ব্যবসায়ী, আমি মানুষকে বিদেশে যেতে সহযোগিতা করি। আমার মাধ্যমে কেউ বিদেশে গিয়ে কোনো গুনাহের কাজ করলে আমি গুনাহগার হব কিনা, এক্ষেত্রে আমার করণীয় কি? প্রিয় দর্শক, কেউ বিদেশে গিয়ে কি করবেন না করবেন এটার দায়টা একান্তই তার। আপনি তার জন্য প্রসেস বা প্রসিডিওর করে দিলে ইনশাআল্লাহ আপনি গুনাহগার হবেন না। আল্লাহ তাআলা বলেছেন ও আল্লাহ তাজরু ওয়াসিরাতুন বিজরা উখরা, কোরআনের বিভিন্ন জায়গায় একই বিষয় আল্লাহ তাআলা বলেছেন যে কোনো পাপের বোঝা, কারোর পাপের বোঝা অন্য কেউ বহন করবে না। সেই জায়গা থেকে আপনি ইনশাআল্লাহ তাআলা এর দায় আপনাকে নিতে হবে না। তবে একই সাথে আপনি যদি বিদেশে মানুষজন পাঠান, বিশেষ করে শ্রমিকদেরকে, তাহলে সেক্ষেত্রে তাদের সাথে কোনো প্রতারণা যেন না হয়, মিথ্যাচার যেন না হয়, সে বিষয়ে আপনাকে সর্বোচ্চ দায়িত্বশীল থাকতে হবে। লিমন শেখ লিখেছেন, আমি একজন প্রবাসী, অমুসলিমদের হাতের রান্না করা খাবার খাওয়া যাবে কিনা? রান্না কে করেছে সেটা দেখার বিষয় না, দেখতে হবে খাবারটা হালাল কিনা। মুসলিম বা অমুসলিম যে কারোর হাতের রান্না খাওয়া যাবে যদি খাবারটা হালাল হয়। যদি অমুসলিমদের রান্না করা খাবার খেতে সন্দেহ থাকে যে তারা কোনো হারাম মিশিয়ে থাকতে পারে, এরকম কোনো অমুসলিম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটা অ্যাভয়েড করবেন, সেটা ভিন্ন বিষয় এবং সেটাও সতর্কতামূলক। সেটা খাওয়া হারাম হবে না যদি আপনি হারাম আছে এমনটি নিশ্চিত না হন। তবে সন্দেহ থেকে অবশ্যই দূরে থাকার চেষ্টা করতে হবে। একটি সফটওয়্যার কোম্পানিতে চাকরি করি, শুরুতে এতে হারাম কিছু জড়িত ছিল না, এখন কিছু হারাম অনুষঙ্গ যুক্ত হয়েছে। এখন করণীয় কি? চাকরি অব্যাহত রাখতে পারবো? যদি আপনাকে দেখুন, সফটওয়্যার কোম্পানিতে চাকরি করে আপনি দীর্ঘদিন থেকে সেখানে উপায় উপার্জন করছেন, কিন্তু সেখান থেকে হঠাৎ করে যদি সেখানে হারাম কোনো কাজ শুরু হয় এবং সেখানে যদি আপনার ইনভলভেশন থাকে যেটি আপনাকে করতে হয়, তাহলে সেক্ষেত্রে সেখান থেকে আপনার সুইচ করার চেষ্টা করতে হবে, অন্যত্র আপনাকে চাকরি নেওয়ার চেষ্টা করতে হবে, কারণ আপনি হারামের সহযোগী হতে পারেন না। আর যদি ব্যাপারটা এরকম হয় যে কোনো হারামে যুক্ত হতে হয় না, কোম্পানি কোনো একটা হারাম কাজ করে, সেটা তার অন্য অন্য বিজনেসের পার্ট, তাহলে তার দায়টা আপনার উপর আসবে না ইনশাআল্লাহ তাআলা। আহমেদ সাব্বির আপনি লিখেছেন, আমি জীবিকার তাগিদে নন মুসলিম একটা দেশে আছি, কিন্তু এখানে আজান শোনা যায় না এবং কাছে কোনো মসজিদও নেই, সেক্ষেত্রে আমি একাকী নামাজ আদায় করলে কি নামাজ হবে? ভাই আহমেদ সাব্বির, যদি আজান শোনা না যায়, আশপাশে কোনো মুসলমান না থাকে, তাহলে নামাজ একাকী আদায় করলে নামাজ হয়ে যাবে। বাট যদি কোনো মুসলমান থাকে, নিজেরা ছোট্ট করে আজান দিয়ে হলেও আপনাদের সেখানে জামাতের ব্যবস্থা করা কর্তব্য, কারণ জামাত নামাজ পড়লে সাতাশ গুণ আপনি সব বেশি পাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটিই বলেছেন, সালাতুল জামাআত তাফদুলু সালাতুল ফারদি বিসাবঈন ওয়া ইশরিনা দারাজা, যার কারণে সেটি আমাদের চেষ্টা করতে হবে।